বাইরে আমারে মানুষে পছন্দ করে না।
করবে কেমনে, বুইড়া বয়সে টিকটক করো মিয়া।
ঠিক বলেছো।
এই বুইড়ার অভিনয় দেখলে সত্যিকারের পাগল উল্টা দৌড় দিব। হালার বুইড়া করে কি দেখা।
আহ শোনা গো আমার।
এই জগতে আমি কারো মনের মতো না।
বুইড়া বয়সে টিকটকে আয়া করবা আকাম, আবার কার মনের মতন হইবা, মনের মতন হওয়ার শখ কত।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
তোমার মতো বুইড়া হওয়ার চেয়ে জোয়ান কালে মইরা যাওয়া অনেক ভালো।
তোর মাথা নষ্ট।
Bye bye, tata, good bye, Gaya.